আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা মেয়েদের এমন কিছু নাম নিয়ে যা ইসলামের সম্পূর্ণ হারাম। এইসব নামগুলো আল্লাহ পছন্দ করেন না। সুতরাং আপনার কন্যা সন্তানের জন্য কখনোই এই নামগুলো রাখবেন না। আর যদি এই নাম লেগে থাকে তবে আজই বদলে ফেলুন। চলুন তবে জেনে নিই কোন কোন নামগুলো হারাম বা আল্লাহ পছন্দ করে না। এক, আসিয়া, যার অর্থ হচ্ছে নাফরমানি বা মহাপাপী। হাদিসে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট এক কন্যা সন্তান আনা হলো যার নাম ছিল আসিয়া। অতএব তা পরিবর্তন করে রাখলেন জামিলা ইবনে মাজা। সুতরাং এই নাম রাখা যাবে না, কেননা এই নাম ইসলামের সম্পূর্ণ হারাম। দুই, বাররা, যার অর্থ হলো মহাপবিত্র। এটি একটি নিষিদ্ধ নাম, কেননা আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা নিজেদের পবিত্র মনে করো না। সূরা নাজম আয়াত বত্রিশ। তিন, রিয়া হলো অর্থ হলো অহংকার বা অহমিকা। এ নামে কন্যা সন্তানের নাম রাখা সম্পূর্ণ হারাম। চার, মানাত। মানাত পবিত্র কুরআনে বর্ণিত জাহিলি যুগের এক দেবতার নাম। ইসলামিক দৃষ্টিতে এরূপ নাম সম্পূর্ণ নিষিদ্ধ। পাঁচ, সাহেরা। পবিত্র কুরআনে হাদিসে অসংখ্য জায়গায় সাহেরা নর নারীকে অভিশাপ করা হয়েছে, কেননা সাহেরা বলা হয় ওই নারীকে যে মানুষকে জাদুগ্রস্ত করে, যা সম্পূর্ণ হারাম। ছয়, মাসুমা, যার অর্থ হলো নিষ্পাপ। মুসলিম হিসেবে আমরা সকলেই বিশ্বাস করি পৃথিবীতে কেবলমাত্র নবীগণ মাসুম তথা গুনাহ থেকে চিরনিষ্পাপ, আর সবাই অনিচ্ছায় বশত হলেও কোনো না কোনোভাবে ছোট বড় গুনাহে লিপ্ত হয়েছে। তাই বিজ্ঞ মুফাসসিরগণ এ নাম সন্তানের নামকরণ করা নিষিদ্ধ করেছেন। সাত, আসিফা, যার অর্থ হলো আফসোসকারী নারী। আফসোস ও হতাশাই যদি মানুষের নাম হয় তাহলে তার প্রভাব কি হতে পারে বুঝতে পারছেন? আট, মান্তাসা, যার অর্থ হলো তুমি যা চাও তাই করো। এটা কি কোনো নাম হতে পারে? সুতরাং এই নাম ইসলামের নিষিদ্ধ।
নয়, রামা। রামা হচ্ছে রাম শব্দ থেকে উদ্ভূত, আর রাম হল হিন্দুদের এক বিশেষ দেবতার নাম। এ নামে সন্তানের নামকরণ করা ইসলামের সম্পূর্ণ নিষিদ্ধ। দশ, মারিদা, যার অর্থ হল রোগা, অতিশয় দুর্বল। সুতরাং এমন একটি নাম কখনোই কাম্য নয়, কেননা প্রতিটি নামের প্রভাব উক্ত নামের সন্তানের ওপর পতিত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।